কত করে নেওয়া হয়েছে?
এই দশ বারো টাকা করে এক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা একটা কৃষি জমিতে আসছি, পাট শাক তোলা হইতাছে। ঠিক আছে, এখানে অনেক পরিমাণ পাট শাক চাষ করা হয়েছে। তো এনারা আজকে পাট শাক তুলতেছে, খেতে থেকে তুলে পাট শাক মুঠা করা হইতাছে। জানি না এগুলা কি তাদের নিজের ক্ষেত কিনা, আমরা জিজ্ঞেস করব, দেখি এগুলা কি করে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, এই তো দেখতেছি শাক তুলতেছেন, এই কি ক্ষেত কি আপনার?
না, কাজ কাজ করতেছি।
তাহলে মালিকের ক্ষেত না?
হুম,
কিভাবে কাজ করেন আপনার এখানে?
রোজ হিসাবে
রোজ হিসাবে কত টাকা রোজ দেয়?
ছয়শো টাকা দেয়।
ছয়শো টাকা না? কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ হয়?
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এই তো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করে। দেখতেই পারছেন কি পরিমাণ রোদ উঠছে, এই রোদের মধ্যে তারা কাজ করতেছে, তাদের বিনিময়ে ছয়শো টাকা দেওয়া হবে।
হ্যাঁ, রোদ উঠছে, প্রচুর গরম।
আচ্ছা, এই শাক যে তুলতেছেন এগুলা কি আপনারা নিয়ে বিক্রি করবেন নাকি পাইকারি নিবে?
না, এগুলো খেতে মাঠে আসবো পাইকার।
পাইকার আসবো না?
হুম,
এই যে আপনারা শাকের মোটা কিন্তু দেখতেছেন, ঠিক আছে, অনেকগুলা করে শাক দেওয়া হয়েছে, প্রায় চারশো গ্রামের কাছাকাছি। তো এগুলা পাইকারিতে কত করে নেওয়া হয়েছে?
এই দশ বারো টাকা করে এক আটি।
দশ টাকা বারো টাকা করে না? এগুলা কি পরিমাণে বিক্রি করতে পারবো আপনার ধারণা আছে কোনো?
ওরা বেচে, এরা নিজে পনেরো বিশ টাকা বিক্রি করবো।
পনেরো বিশ টাকা। যাই হোক, বেশি একটা লাভ নাই, এর মধ্যে শাক নষ্ট হয়ে যায়, কোয়ালিটি দেখা গেল যাইতে যেতে খারাপ হইলে লসও হইতে পারে, ঠিক আছে। তো যারা শাক সবজি কিনা খান, এই যেমন এই যে ক্ষেত থেকে নিয়ে গেছে, আপনারা অনেকে মনে করেন যে কই থেকে না কই থেকে আসে, এটা মনে করেন গাজীপুরে এখান থেকে তোলা হইতেছে, কাছেগুলো বিক্রি করা হইব। প্রচুর পরিমাণ চাষ করা হইছে, আশেপাশে আর অন্য কিছু আছে, দূরে দেখা যাইতেছে কচুর, হ্যাঁ কচুর চারাও লাগানো আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে শাকের চাষ এগুলা। এই যে দেখতেছেন, এই যে তারা তুলতেছে, এই যে মুঠা করছে, হ্যাঁ এই যে শাক তুলতেছে। এই যে এখানে আরেকজন কাকা আছে, এই শাক তুলতেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা।
এই তো ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে কিভাবে কাজ করেন?
এই যে রোজ ধরা দেই।
আর এই শাক কি একই তো না একই জায়গায় যাইব?
হ্যাঁ, একই শাক, একই।
এখানে কি কি শাক চাষ করছেন?
লাল শাক, ডাঁটা শাক, ওই কমলি শাক, লাউ শাক, কচু শাক।
এগুলা চাষ করছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
ওই যে।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।